ব্যাপারটা কি? কি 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 বলবে? উফ, কি ব্যাপার? ওরে বাবারে, অত দুষ্টুমি, অত অত ও একটুও ভয় পায় না, একটুও ভয় পায় না, একটুও ভয় পায় না, একটুও ভয় পায় না। দাঁড়া ছেলে দাঁড়া, লাঠি কোথায় রে? আমার লাঠি কোথায়? ও একটু ভয় পায় না, একটু ভয় পায় না, একটু ভয় পায় না, একটু ভয় পায় না। ইস রে দুষ্টু। ও দাঁড়া তো, দাঁড়া তো, কি করছে এগুলো? একটু ভয় পায় না, একটু ভয় পায় না। কি ব্যাপারটা কি? উফ রে দুষ্টু, না উঠতে হবে না, ওঠার দরকার নাই। ওঠো একা একা ওঠো।